সাবরুম আগরতলা জাতীয় সড়কের সেকেরকোট ব্রিজের সন্নিকটে যান দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে সোমবার রাতে। প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান, তিনি আগরতলা থেকে নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন বাইকে করে। সেকেরকোট ব্রিজের সন্নিকটে যাওয়ার পর দেখতে পায় রাস্তার পাশে এক ব্যক্তি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তখন তিনি বহু গাড়িকে দাঁড় করানোর চেষ্টা করেন, ব্যর্থ হয়ে পুলিশ ও দমকল বাহিনীর কর্মীদের খবর দেন। দমকল বাহিনীর কর্মীরা রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে পরীক্ষা নিরীক্ষার পর মৃত ঘোষণা করে দেন। মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। মৃত ব্যক্তির মাথা থেতলে গেছে বলেও জানান তিনি।
রাস্তার ডান দিকে দেখছি মানে পুরোটা বডি রাস্তাতে পড়ে রয়েছে আর কি। স্পটের সাথে সাথে দেখছি মানে আসেনি, জীবিত নেই, স্পট ডেড একদম। এখন এই ঘটনা হয়েছে। এই তো বিশালগড় ফায়ার সার্ভিসের থেকে গিয়া তারা গিয়ে আনলো আর কি।